Good morning friends, welcome back to my channel Tanima Daily lifestyle-এ তোমাদের সকলকে অনেক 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 স্বাগত। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। তো দেখো, আজকে যেহেতু দাদার ছুটি, 26শে জানুয়ারি বাড়িতে রয়েছে, তাই জন্য আমি এখানে কাচাকুচি ভিজিয়ে নিয়েছি। দেখো ভিজাতে চলে এসেছে, আর ঘর নিচে বসিয়ে এসেছে। একদিকে ডিম সিদ্ধ, একদিকে হচ্ছে মুসুরি ডাল সিদ্ধ। তো চলো আমি এখানে কাজ টাজগুলো করি, চারিদিকে বক্স বাজছে, তো আমি কপিরাইট ক্লেম। দেখো বন্ধুরা, রান্না দেখতে পাচ্ছ বসে গেছে। এদিকে ভাত হচ্ছে, এদিকে ডাল টমেটো দিয়ে মুসুরির ডাল, আর এইদিকে পরোটা, কালকে আটা মাখা অল্প ছিল, এই কটা পরোটা হয়েছে। আর এদিকে ডিম সিদ্ধ হয়েছে, ডিম কষা হবে, আর মুসুরি দিয়ে ডাল হবে। আর এদিকে তোমার দিদি সবজি সব বানানো মোটামুটি হয়ে গেছে। এখানে হচ্ছে ওই যে আলু ডিমের আদা সব কাটা হয়ে গেছে। এই দেখো এখানে পেঁয়াজ টিয়াজ কাটা, এদিকে একটুখানি চুনো মাছ আছে, ওই দিদি নিয়ে এসেছিলো সেই মাছটা আলু বেগুন দিয়ে ধনেপাতা বাটা দিয়ে তরকারি হবে। দেখো মাছটা হচ্ছে এই যে কী বলে এগুলোকে, মোরলা মাছ। এই মোরলা মাছের ওই ধনেপাতা দিয়ে ছোটো মাছের তরকারি হবে। আর রক্সির একটু মাংস এনেছে, মাংসটা সিদ্ধ করে দেবো। আর কালকে তরকারিটা দিয়ে এখন খেতে দিয়ে দেবো, ওরা খেয়ে নিক। আর আমিও ততক্ষণ রান্নাটা শুরু করে দেবো। রাত্রেবেলায় ওই আলুর দমটা করে রাখবো, তাহলে রুটি খাওয়া হয়ে যাবে সবার। আগে ডিম কষাটা আর ডালটা করে নিচ্ছি, কারণ মাকে ডিম, দাদাকে ডিম কষাটা পাঠাতে হবে। আর রসা মা খেতে চাইছে, পরশু দিনে সেই রসা আছে, সেই রসাটা একটু গরম করে মাকে দিয়ে পাঠিয়ে দেবো। আর ওই মাছের তরকারি, ডিম, ডাল, এই হচ্ছে আজকের মেনু, আর কিছু না। হ্যাঁ, তো চলো আমি রান্না করতে থাকি ততক্ষণ, দেখা যাক কি করা হয়। সবই কাটা হয়ে গেছে, দিদি তুলে দাও, দিদি তুমি ইয়ে খেয়ে ওটা না। দেখো ডিম কষা যে হবে, ডিম কষার মশলা কষাচ্ছি, আর এদিকে রক্সি মাংস সিদ্ধ হচ্ছে। হ্যাঁ, আজকে মনে হচ্ছে রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে, তা হোক। আজকে রক্সি ছাদে প্রচুর পটি করে রেখেছে রক্সি, এখন বাজে হচ্ছে 12:45। হ্যাঁ, পটি করে রেখেছে, সেগুলো পরিষ্কার করবো, কারণ দাদার তো পায়ে ব্যথা। আগে তো দাদা করতো, দুষ্টু কাজ পেয়ে যাওয়ার পর চাকরিতে দুষ্টুরও এখন সময় হয়ে ওঠে না, এখন আমাকেই করতে হবে। এবার আমি তো রোজ মাথা ঘষি না, আর শীত পড়েছে, তার মধ্যে আগে যাওয়া গরমকালে সপ্তাহে 3 দিন মাথা ঘষতাম, কিন্তু শীত পড়ার পরে আর 3 দিন মাথা ঘষা হয় না। হ্যাঁ, তো দেখলাম অনেক জায়গায় রক্সি পটি করে রেখেছে, সেগুলো পরিষ্কার করে মাথাটা ঘষে নেবো, ছাদেই ঘষে নেবো। আর যেটা হচ্ছে তার মধ্যে মাকে নিয়ে ও বাড়ি এ বাড়ি করতে হচ্ছে এখন। হ্যাঁ, অসুবিধা নেই, 1 তারিখ থেকে থাকবে নিনা পিসি কাজে, আমাদের বাড়িতে যে কাজ করে সে মার কাছে থাকবে। হ্যাঁ, দাদা না আসা অবধি।
তো চলো দেখো ডিম কষা হচ্ছে, আর এই কষা আর মার জন্য রসাটা একটু গরম করে দিয়ে দেবো। দেখো রসাটাও রয়েছে। ডাল হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, মাছটা হবে এখন। মাছটা তো আর মা খায় না, ওই মাছ দাদাও খাবে না, ওই জন্য ওটা আর পাঠাবো না, আগে ওইটা ওই জন্য করে নিচ্ছি যাতে এটা আগে পাঠিয়ে দিতে পারি। একদম ওরম কষা করবো না, একটু রাখবো ঝোল, এতগুলো মানুষ খাবো না, তাহলে তো হবে না। ব্যাস, এটা একটু মরে আসবে, আলুটা সিদ্ধ হবে। দেখো আলু সব ভাজা হয়ে গেছে। আর এদিকে যে শুধু মাছের তরকারিটা ধনে পাতা বাটা দিয়ে, কাঁচা লঙ্কা ধনে পাতা বাটা দিয়ে, বেগুন আলু দিয়ে মাছ ভাজা হয়ে গেছে। আর দেখো তোমাদের দেখিয়ে দিই, ডিম কষাও হয়ে গেছে, ফাইনাল লুক। আর এদিকে সেই রসাটা গরম করেছি, রক্সি মাংস সিদ্ধ। এদিকে হচ্ছে এই যে বেগুন ভাজা, টক ডাল টমেটো দিয়ে। কালকে রয়েছে বেতের শাক ভাজা, আবার সে পরশু দিনের মাছও রয়েছে এক পিস। রান্নার ছড়াছড়ি খাবারের, বুঝেছো?
এই দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে সমস্ত রান্না কমপ্লিট। গ্যাস ট্যাস মুছে একেবারে দুধটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে সব ঢাকা দেওয়া রাখা আছে। গুবলুকে বললাম বেড়ে খা, আমি এখন ওই ছাদে যাবো। এখন রক্সির ওই পটিগুলো পরিষ্কার টরিষ্কার করে ছাদটা ঝাঁটিয়ে মাথাটা ঘষে নিই, বেশি দেরি করবো না, অনেকটা বেলা গেছে, এখন 2:45 বাজে। কী করবো বুঝতে পারছি না, দেরি হয়ে গেছে অনেকটা। তো চলো কাজটা করে নিয়ে পরে আবার আসছি। বন্ধুরা এখন বাজে হচ্ছে 5:10। আমি এখন পুজো টুজো দিয়ে উঠলাম, ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে আসলাম। এখন তোমাদের দাদাভাইকে খেতে দেবো। এখন 5:10 বাজে, এখনও খাওয়া হয়নি দুপুরেরটা। আমারও দেরি হলো যেহেতু মাথা টাথা ঘষেছি। তো পর আটা এখন ময়দা মাখবো, ময়দাটা মেখে আলুর দম করে রেখেছি, ময়দাটা মেখে তারপর সন্ধে টন্ধে দিয়ে 7টার সময় আবার একটু বাপের বাড়ি যাবো। মার কাছে দাদা একটু বেরোবে, মার কাছে বসে থাকবো, মার সাথে একটু গল্প করবো, ঠিক আছে? তো চলো আমি ততক্ষণ দাদাভাইকে খাবারটা দিয়ে নিই, পরে আবার আসছি। বন্ধুরা এখন বাজে হচ্ছে 7:10, আমি এখন যাবো বাপের বাড়ি। আর এই দেখো গোপালকে মুড়ি বাদাম দিয়ে বললাম তোরা খা। আর এই যে গুবলু মোবাইল গুবলুর কাছে থাকবে, কারণ ও বাড়িতে একা থাকবে, ওই জন্য মোবাইলটা নিয়ে গেম খেলুক যা করে করুক, কারণ আমি যাবো আস্তে আস্তে আমার 9টা বেজে যাবে, 9:30। তো চলো আমি মোটামুটি ময়দাটাতে সব মেখে রেখে গেছি, তোমাদের একবার দেখিয়ে দিই। এরকম ময়দা মেখে রাখা আছে, সব রেডি করে রেখে গেলাম, আর ওই বাড়ি একটু নিয়ে গেলাম। তো চলো বন্ধুরা এখন বাজে হচ্ছে 1:05। ওই বাড়ি থেকে এসেছিলাম, এসে তারপরে সব কথাবার্তা বলছিলাম বাড়িতে। মার শরীরটা একটু খারাপ দেখে আজকে একটু ভালো লাগলো, তো ভালো লাগছে না। দিয়ে পরোটা করেছিলাম, পরোটা আর হচ্ছে কী যেন বলে ওটা, আলুর দম। তা ওগুলো সব দুষ্টু গুবলু সব খেলো, শ্বশুর খেলো, শাশুড়ি খেলো, সবাই খেলো। আর ওই বাড়ি থেকে আমি একবারে দাদারটা নিয়ে গেছিলাম, সব ওখানে ভেজে দিয়ে এসেছিলাম। আর এখন শুতে যাবো, আমার খাওয়া হয়ে গেছে, আমি ভাত খেয়েছি, আমি পরোটা পরোটা খাইনি, অল্প দুটো ভাত। দুপুরে সেই ডাল ছিল, সেই ডাল দিয়ে তো ভাত দুটো ডাল দিয়ে খেয়েছি, আর ওর সাথে আলুর দমটা নিয়ে নিয়েছিলাম। তো এখন শুতে আবার ভালো লাগছে না, খুব ঘুম পাচ্ছে। কালকে সকালে আবার উঠে বাপের বাড়ি যাওয়া আছে। দাদা কালকে স্কুল, শনিবার তো হাফ স্কুল, বেশিক্ষণ থাকতে হবে না, 2টোর মধ্যে বাড়ি চলে আসবো। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো, গুড নাইট, টাটা।